গ্রো ব্যাগ কিংবা টবে কিংবা ফলের ক্যারেটে অধিক পরিমাণে টমেটো কিভাবে ফলানো যায়, এই রকম টমেটো ফলাতে চাইলে কি ধরনের মাটি তৈরি করতে হবে, কি খাবার দিতে হবে, শুধু তাই নয় কি ওষুধ প্রয়োগ করতে হবে। টমেটো গাছে পাতা কোঁকড়ানো রোগ হয়, সেই পাতা কোঁকড়ানো রোগ হলে সেই রোগ সারবে কি করে বা রোগ হওয়ার আগে তার প্রিভেনশানটা কি করে নেব, সেই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং বাড়ির ছাদে বা আঙ্গিনায় গাছপালা লাগাচ্ছেন। ভালো মানের এবং দ্বিগুণ ফলন ফলাতে হলে প্রথমে ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে। আমরা প্রত্যেকেই ছাদ বাগানে স্বল্প পরিসরের মধ্যে চাষ করি, তাই বেশি গাছ করতে পারি না, ইচ্ছা থাকলেও করতে পারি না। অল্প গাছ ভালো মানের করতে হবে, তাই ভালো বীজ সংগ্রহ করতে হবে। টমেটো গাছ সারা বছরই চাষ করা যায়, তবে সিজন অনুযায়ী চাষ করতে হয়। মানে শীতের বীজ গরমে বুনলে কিন্তু হবে না, শীতের বীজ শীতেই বুনতে হবে এবং গরমের জন্যে আলাদা বীজ কিনে ভালো কোম্পানি থেকে ভালো মানের বীজ কিনে এখনই লাগিয়ে ফেলতে হবে এই ফেব্রুয়ারি মাসে। আর এই যে টমেটো গাছ, এই টমেটো গাছের মাটি তৈরি কি করে করবেন সে সম্পর্কিত একটা মাটি তৈরির ভিডিও আমার চ্যানেলে অনেক আগেই দেয়া আছে। শীতকালের <clears throat> বিভিন্ন সবজি ফল গাছে যে মাটি তৈরি আমি করেছিলাম সেই জিনিসটা, সেই মাটি তৈরির ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা ঘুরে দেখতে পারেন, সবিস্তারে সেটা দেয়া আছে। এখন শুধু এইটুকুই বলে দিই যে <clears throat> এই যে চারা বুনবো, চারা তো বুনতে হয় প্রথমে বালিতে, বালিতে একটু কোকোপিট দিয়ে চারা বুনেছিলাম আমি। তারপর কি করলাম, সেটাকে একটা থামপটে শুধু মাটি আর সামান্য একটু ভার্মি কম্পোস্ট দিয়ে আমি সেটা এনেছিলাম। তারপর সপ্তাহখানেক বা দশ দিন পর আমি এইরকম একটা ছোট এই যে টমেটোর চারা তুলে নিয়ে এরকম একটা ছোট টবে বসিয়েছিলাম। এই চারাকে কিন্তু ডাইরেক্ট বড় টবেও বসানো যায়, কোনো অসুবিধা হয় না। তারপর এটাকে দিতে হবে দশ থেকে বারো ইঞ্চির টব বা গ্রো ব্যাগ বা এরকম ফলের ক্যারেটে।
একটা টবে বা একটা গ্রো ব্যাগে কিন্তু একটা গাছ, মানে দশ বারো ইঞ্চি গ্রো ব্যাগে একটা গাছ দিলেই ভালো হয়। দুটো গাছ হলে তাহলে সেখানে জায়গা পাবে না হওয়ার মতো, বা ফলনটাও ভালো হবে না। এবার মাটির প্রিপারেশনটা কী ছিল একটু বলে দিই। আমার ছিল মাটি ছিল ফিফটি পার্সেন্ট মাটি আর ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, তার সাথে ছিল টেন পার্সেন্ট মতো বালি, বা এখন যারা গরমের চারা বসাবেন তারা কিন্তু একটু বালির বদলে কোকোপিট দিতে পারেন। আর তার সাথে ছিল একশো গ্রাম মতো হাড় গুঁড়ো, একশো গ্রাম শিংকুচি। এবার মাটির পরিমাণটা অনুযায়ী বা এক মুঠো করেও দেওয়া যেতে পারে। হাড়ের গুঁড়ো, শিংকুচি, একটু জিয়ার দানা, জিয়ার দানা একটু বলতে দু চামচ মতো জিয়ার দানা, আর তার সঙ্গে ছিল নিম খোল, ব্যাস এইটুকুই। আর পুরনো মাটি হলে একটুখানি টাইকোডার্মা ভিরিডিও দেওয়া যেতে পারে। দিয়ে মাটিটাকে বেশ অন্তত মাসখানেক বা মাস দুয়েক আগে তৈরি করা থাকলে ভালো হয়। এভাবেই মাটি প্রস্তুত করেছিলাম। গাছ যখন এরকম ছ সাত ইঞ্চি ইঞ্চি লম্বা হবে তখন কিন্তু এর ডাল একটু পিঞ্চিং করতে হবে। আমার কাছে এরকম ছোট চারা নেই, আমি এইটাই পিঞ্চিং, ছোট টবে আছে যেহেতু এটাই আমি পিঞ্চিং করে দেখাচ্ছি। এরকম করে এই ডালটা কেটে দেব, তাতে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে এবং শাখা প্রশাখা বৃদ্ধি হলে ফলনটাও বেশি হবে। যত শাখা প্রশাখা বৃদ্ধি হবে তত ফলন হবে। গাছ বড় হলে এইরকম করে সাপোর্ট দিতে হবে। সাপোর্ট না দিলে কিন্তু টমেটো গাছ একটু নরম প্রকৃতির, তার ফলে এই গাছটা কিন্তু হেলে যাবে এবং এর ডালপালা ভেঙে যাবে, তখন কিন্তু ফলন পেতে মুশকিল হয়ে যাবে। আর গাছের নিচের অংশে দেখুন, এই ধরনের নিচের অংশে যে পাতাগুলো হলুদ হয়ে আসছে সেই পাতাগুলো কেটে দেবে। আর যদি হলুদ নাও হয় তাহলেও কিন্তু এই নিচের অংশের ডালগুলো কেটে দিতে হবে। এগুলোকে বলা হয় সাকার। এই সাকারগুলো যত বেশি থাকবে তত এই জায়গাটাও খাবার গ্রহণ করে নেবে, তার ফলে খাবারটা ভাগ হয়ে যাবে, পুরো গাছের পুরো অংশে যাবে না। সেই জন্য কিন্তু নিচের দিকের ডালগুলো বা হলুদ যেখানে এখানে দেখুন হলুদ মতো হয়ে গেছে, এগুলোকে কেটে দেব। গাছের ফলনটা কিন্তু উপর দিকেই বৃদ্ধি হয় এবং উপর দিকেই হয়, আর এইরকম জায়গাতেও ফলন আসে। সুতরাং সেটা বুঝেই কিন্তু ডগের অংশটা পিঞ্চিং করে দিতে হবে। যখন মোটামুটি এইরকম অবস্থায় পৌঁছবে তখন কিন্তু এতে পিঞ্চিং করে দিতে হবে। আর এই যে পাতাগুলো কেটে দেওয়ার কথা বললাম, এগুলো করতে হবে। এটার আরও একটা কারণ আছে যে এখানটায় দেখুন রোদ কিন্তু তলাতে এত গাছ হয়ে গেছে, এত পাতা, রোদ কিন্তু ঢুকছে না। সেই জন্যে এখানে কিন্তু আলো বাতাস ঢোকার জন্যে এই নিচের অংশগুলো কেটে দিতে হবে। এখানেও কিছু পুরনো ডাল হয়ে গেছে, এই যে নিচের দিকের অংশ, এগুলো কেটে দিলে বা এখান থেকে যে সব আগাছা হয়েছে সেই আগাছাগুলো এভাবে ভালো করে পরিষ্কার করে দিতে হবে মাঝে মাঝে। এগুলো তো হতেই থাকবে, কিন্তু এগুলোকে না করলে কিন্তু মাটিটা শক্ত হয়ে যাবে আর মাটিতে কিন্তু এই যে পাতার জন্যে রোদটা, বাতাসটা এগুলো কিন্তু ঢুকবে না। এইভাবে কিন্তু নিচের দিকে ডালগুলো কেটে দিতে হবে। এরকম একটা সাপোর্ট দিয়ে ভালো করে দড়ি দিয়ে আমি বেঁধে দিয়েছি, যাতে এই নরম ডালগুলো টমেটোর ভারে ভেঙে না যায় বা হাওয়া যখন হবে তখন এর ডাল ভেঙে না যায়, সেই জন্যে কিন্তু এইভাবে ভালো করে এই বেঁধে দিতে হবে। আর এই গাছ, টমেটো গাছ সবথেকে ভালো হয় যদি একটু ওপর দিকে কিছু করে আর কি এইভাবে দড়ি দিয়ে, এখানে দড়ি দিয়ে এটাকে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে স্ট্রেট থাকবে এবং গাছের ফলনটাও কিন্তু বেশি হবে। এই টমেটো গাছে ক্যালসিয়ামের পরিমাণ একটু বেশি লাগে। ক্যালসিয়াম আছে চুন কিংবা ডিমের খোলা কিংবা হাড়ের গুঁড়ো, এগুলো থেকে ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম গাছের কোষ বৃদ্ধি ও বিভাজনে সাহায্য করে। এই ক্যালসিয়ামের অভাবে ডালপালা ব্যাহত হয় এবং ফলে দাগ দেখা যায়। তো আমরা কি করব, শুধু এইভাবেই করে যাব না, আমাদের কিন্তু যে প্রথম গাছটা লাগালাম তারপরে এক মাস পরে থেকে কিন্তু আমাদের একটা মিক্স খাবার দিতে হবে। সেই মিক্স খাবার কি আছে? সেই মিক্স খাবার হচ্ছে এইটা। এতে সামান্য একটু ভার্মি কম্পোস্ট আছে, আর তার সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল আর একটু চা পাতা, যে চা পাতা আমাদের ব্যবহার করা হয়েছে সেই চা পাতা দেওয়া আছে, জিয়ার দানা দেওয়া আছে। এইটা দিয়ে আর কি মিক্স সারটা তৈরি করেছিলাম। এই মিক্স সারটা আমরা দিয়ে দেবো এতে। এখানে একটা বিনস গাছও, প্রথমে বিনস লাগিয়েছিলাম, ভালো গাছ হয়নি, একটাই মাত্র হয়েছে, সেই জন্যে এর পাশে টমেটো গাছ আমি বসিয়েছিলাম। তো মাসে মাসে এইভাবে কিন্তু চাপান সার হিসেবে এই মিক্স সারটা এইভাবে দিয়ে যেতে হবে। এই যে মিক্স সারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আছে। এটা তো সলিড খাবার দেয়া হলো। এছাড়া কিন্তু আমাদের দিতে হবে মাঝে মধ্যে ফুল আসার আগে পর্যন্ত সর্ষে খোল পচা জল, যেটা তরল সার আর কি, সেটা দিতে হবে দশ দিন অন্তর। আর তার সাথে এখন যে ফুল চলে এসছে গাছে, ফুল বা ফলেও পরিণত হয়ে গেছে, সেই জন্য এখন কিন্তু একটু পাকা কলা খোসা ভেজানো জল মাঝে মধ্যে আমি দিই। আর এখন আমার কাছে আছে একটুখানি কলার খোসা শুকনো করা, গুঁড়ো করার মতো সময় হয়নি, গুঁড়ো করলে খুব ভালো হয়। এটাও ডিকম্পোস্ট হয়ে যাবে, একটু টাইম বেশি লাগবে। এই কলার খোসাটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি এই মিক্সারের সাথে। এটা জল পড়লে ডিকম্পোস্ট হয়ে যাবে আস্তে আস্তে। এগুলো পুরো অর্গানিকভাবে কিন্তু আমরা চাষ করি, যেহেতু সবজিটা আমরা বাজারের কিনে খেতে চাই না, সেই জন্য আমরা নিজেদের বাড়িতে আমি এইভাবে চাষ করব, সেই জন্য কিন্তু সম্পূর্ণ অর্গানিকভাবে আমরা যতটা পারি চেষ্টা করব। এখন ফুল চলে এসছে, ফলও চলে এসছে। এই গাছটা এখনও ফল এসছে, অল্প কয়েকটা ফল এসছে, কারণ একটা জায়গায় আমার তিনখানা গাছ বসানো হয়ে গেছে, সেই জন্যে এখানে মিক্স সার দেবো আর তার ওপর কিছুটা মাটি দিয়ে আমি দেব, যাতে গোড়ার দিকের মাটিগুলো একটু বেরিয়ে আসছে সেটা না হয়। তাহলে খাবারের কথাটা আমি সম্পূর্ণভাবে বলে দিয়েছি। এবার আসছি এর রোগ প্রতিরোধ। এই গাছে যেটা হয় সেটা হচ্ছে পাতা উপর দিকে কুঁকড়ে যায়। তো আমরা কি পাতা কুঁকড়ে গেলে তার প্রতিকার করব, নাকি পাতা কোঁকড়ানোর আগে সেটা যাতে না হয় তার চেষ্টা করব? আমার মনে হয় সেটা করাই ভালো। সেই জন্যে এই টমেটো গাছে প্রত্যেক সপ্তাহে বা দশ দিন অন্তর নিম তেল, নিম তেলের সাথে একটু ডিটারজেন্ট মিশিয়ে এক লিটার জলে তিন এম এল মতো নিম তেল এবং তার সাথে হাফ চামচ মতো যে কোনো ডিটারজেন্ট দিয়ে সেটা ভালো করে গুলে সন্ধ্যের দিকে গাছে স্প্রে করতে হবে। এভাবে যদি আমরা প্রত্যেক সপ্তাহে বা দশ দিন অন্তর করি তাহলে কিন্তু এই পাতা কোঁকড়ানোর সমস্যাটা থাকবেই না। আর যদি কারোর গাছে এরকম টমেটো গাছে পাতা কুঁকড়ে যায় তখন কি করবেন? তখন আপনাদের হাতের কাছে তো যখন বাগান করছেন তখন নিশ্চয়ই কোনো অর্গানিক প্রোডাক্ট আছে যেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি তার মধ্যে একটু নাম বলে দিই, কাকা বা সুপার সোনাটা। এই দুটো সবজি যারা চাষ করছেন তারা কিন্তু এই দুটো জিনিস ঘরে রাখবেন। অল্টারনেট করে এক সপ্তাহে সুপার সোনাটা, এক সপ্তাহে কাকা, এইভাবে কিন্তু আপনারা এটা গাছে দিতে পারেন। তাহলে এটা অন্তত তিনবার দেওয়ার পর পাতা কোঁকড়ানো রোগটা সারবে। তবে যেই অংশে পাতা কুঁকড়ে গেছে সেই কোঁকড়ানো অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ সেই কোঁকড়ানো অংশটা কিন্তু আর কোনো দিন ঠিক হবে না। তো এইভাবে নিয়মিত আপনাদের স্প্রে করে যেতে হবে। আর টমেটো গাছ কিন্তু প্রচুর রোদ পছন্দ করে, বিশেষ করে শীতের টমেটো। সেই জন্যে শীতকালে কিন্তু সকালের রোদটা, মানে পূর্ব দিকের রোদটা যাতে পায় সেটা আপনাদের নজর রাখতে হবে, সেই দিকে রাখতে হবে, তাহলে কিন্তু গাছের ফলনটা ভালো হবে। যদি ছায়াযুক্ত অংশে এই টমেটো গাছ রাখা হয় তাহলে কিন্তু ফলন ভালো হবে না বা ফুল আসবে না।
সঠিকভাবে বেড়ে ওঠার জন্যে টমেটো গাছের খাবারটা কিন্তু ঠিক মতো দিতে হবে, কারণ টমেটো গাছ কিন্তু একটু হাংরি গাছ, খেতে পছন্দ করে। আমি যেভাবে খাওয়ার কথা বললাম, মানে খাওয়ার জিনিস দেওয়ার কথা বললাম স্টেপ বাই স্টেপ, সেটা তো দিতেই হবে। এছাড়া যদি মনে হয় যে ঠিক মতো হচ্ছে না, তাহলে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য পনেরো দিন অন্তর মিক পনেরো দিন অন্তর আপনারা মিক্সার দেবেন, যেটা বলেছিলাম মাসে একবার। আর যদি সঠিকভাবে বেড়ে না ওঠে তাহলে পনেরো দিন অন্তর মিক্সার দিতে হবে। আর ফুল এসে গেলে হাফ চামচ এপসম সল্ট আর তার সাথে হাফ চামচ এসওপি, এই দুটো একসাথে মিশিয়ে সম পরিমাণ মিশিয়ে, মানে হাফ চামচ হাফ চামচ করে জলে গুলে, এক লিটার জলে গুলে সেটা গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। এপসম সল্টটা একটু দরকার হয় ফুল টুল যখন, ফুল ফল যখন আসবে, সেই জন্যে এটা আপনারা দিতে পারেন। আর সব গাছের ক্ষেত্রে আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে একটা ভিটামিন, যে কোনো ভিটামিন আপনাদের কাছে, ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বলে, সেটা যদি আপনাদের কাছে থাকে, সেটা যে কোনো একটা, সে অ্যাগ্রোমিন গোল্ড আমি ইউজ করি সেটা হোক, বা বায়োভিটা এক্স যাই হোক, বা সুপার সোনাটাও অনেকটা কাজ মেটে, সেটা কিন্তু প্রত্যেক মাসে একবার করে দিতে হবে, তবে কিন্তু ফলনটা বেশি পাওয়া যায়। গাছ শুধুমাত্র লাগিয়ে দিলাম আর জল দিলাম, তাতে কিন্তু গাছে প্রচুর ফলন পাওয়া যাবে না। গাছটাকে একটু যত্ন করতে হবে, একটু ভালোবাসতে হবে, একটু খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু গাছে বেশি ফলন পাওয়া যাবে। এটা আমার কিন্তু খুব সুন্দর ফলন দিয়েছে, দেখুন একটা গাছে কত। এটা চেরি টমেটোর গাছ, এখানেও হয়েছে, এই গাছে অনেকগুলো টমেটো হয়েছে। এরকম থোকায় থোকায় কিন্তু টমেটো প্রচুর হয়, গাছে দেখতেই কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, যারা শীতকালে টমেটো করেছেন তারা তো পেয়েই গেছেন, আর যারা গরমকালে টমেটো করবেন তারা কিন্তু গরমকালের বীজ নিয়ে এসে আপনারা রোপণ করবেন, তার সারা বছরই হবে এই এই ধরনের টমেটো। পদ্ধতি একই, শুধু গরমকালে একটু সর্ষে খোল পচা জলটা কম দেবেন বা দেবেন না বলতে গেলে, যদি দেওয়া হয় সেটা গাছটাকে তখন ছায়ায় রাখলে ভালো হয়। আর বাকি সব খাবারগুলো একই পদ্ধতিতে আপনারা করবেন। আর যখন খুব প্রচণ্ড রোদ হবে তখন একটু গ্রিন নেট দিয়ে দিতে পারলে ভালো হয়, আর অথবা গাছের গোড়ায় একটু মালচিং করে, মানে খড় বা নারকেলের ছোবড়া দিয়ে একটু মালচিং করে রাখলে। আমি অনেক সময় কি করি দেখুন, গোবর, যে শুকনো গোবর সেটা ভিজিয়ে সেই তরলটা তো আমি গাছে দিই, আর সেই গোবরের গোবরটাকে মানে ঘুঁটেটাকে আর কি টুকরো টুকরো করে গাছের গোড়ায় দিয়ে দিই, তাতে মালচিংও হয়ে যায় আর জল যখন পড়ে সেই খাবারটাও কিন্তু সেই গাছের মধ্যে ঢুকে যায়। তাহলে আমার পরিচর্যাটা একটু কম করতে হয়। এইভাবেই আপনারা করুন, গরমের টমেটো ভালো হয়, আপনাদের বাজার থেকে কিনতে হবে না। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অর্গানিকভাবে এভাবে চাষ করে আপনাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখবেন। নমস্কার।